C A A ঘোষণা হবার সাথে আনন্দ উৎসবে মেতে উঠল ঠাকুরনগরের মতুয়ারা। শান্তনু ঠাকুরের অনুগামীরা, মতুয়া ভক্তরা ঠাকুরনগরের ঠাকুরবাড়ির সামনে ঢাক বাজিয়ে আনন্দ করতে থাকেন। দীর্ঘদিন ধরে মতুয়ারা এই নাগরিকত্ব আইনের জন্য লড়াই করে আসছিলেন। আজ তা পূর্ণ হওয়াতে তারা আনন্দে মেতেছেন।
জয় গুরুচাঁদ। আমাদের হরিচাঁদ ঠাকুর, আমাদের গুরুচাঁদ ঠাকুর আশীর্বাদে আজকে আমাদের এই সিএ লাগু হয়েছে। আমরা সমস্ত মতুয়া জাতি ধন্য হয়ে
সিএ লাগুতে আমরা মতুয়া মহাসংঘ সর্বপ্রতি সবাই আমরা আনন্দিত এবং অমিত শাহজি বা মোদি আমাদের যেই সবাইকে এই অগ্র অধিকার দিয়েছে, আজ যে নাগরিকত্বের দাবি মেনে নিয়ে আমাদের সন্তুষ্ট করেছে, এতে আমার কোটি কোটি প্রণাম জানাই,
আনন্দিত।
হরিবল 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 হরিবল।
কোটি কোটি প্রণাম জানাই।
নিঃশর্তভাবে নাগরিকত্ব দেওয়া হলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি কোনো শর্ত সাপেক্ষ হয় তাহলে আমরা আবার আন্দোলন করব বলে হুঁশিয়ারি মমতা বালা ঠাকুরের।
শুনুন, এখনও আমরা কিছু জানি না, আপনাদের মুখে শুনছি যেটা চালু করা হয়েছে, কিন্তু কি আইন তারা আনছে, তাতে কি কি ডকুমেন্টস দিতে হবে, কি কি তাদের চাহিদা, আমরা কোনো ডকুমেন্টস দিয়ে নেওয়ার পক্ষপাতী নেই। কেননা আমাদের লোকের voter card, Aadhaar card, PAN card, যা কিছু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, তারও যা যা আছে আমাদেরও সেই জিনিস আছে। যদি তাদের হয় তাহলে আমাদের হবে। আমরা যে নিঃশর্ত দাবি করেছিলাম যে দু হাজার, আমি জানি না যে দু হাজার উনিশের যে জিনিস সেটা এখন কী করে ইমপ্লিমেন্ট হয়। তার কারণ হচ্ছে আইন ছ মাসের উপরে থাকলে যেটা পাশ হয় ছ মাসের উপরে গেলে সেটা ইনভ্যালিড হয়ে যায়, আবার নতুন করে করতে হয়। কিন্তু তারা যেটা করছে আমরা এখনও জানি না যে এটা কিভাবে ফর্মটা ভরতে হবে, ফর্ম ভরতে হবে না তারা বলছে যে যারাই মানে এসছে তারাই নাগরিক, আমরা সেটা তো কিছুই বুঝতে পারছি না।
কি অবস্থান কি হবে আপনাদের? আপনি তো প্রথম থেকেই বলেছিলেন।
শোন, আমরা ওটা যখনই আমরা জানবো, আমরা কাল আমাদের হাতে যখনই আসবে ওটা আমরা আগে দেখি ওখানে কি কি তার নিয়ম কানুন করেছে। যদি আমরা মনে করি যে নিঃশর্ত আছে তাহলে তো খুব ভালো কথা, যদি না থাকে তখন আন্দোলন করবো, আমরা রাস্তায় নামবো।
সিএ লাগু হয়েছে, আমাদের দাবি সরকার মেনে নিয়েছে, তাই লাগু হয়েছে, এতে তো আমাদের আনন্দ, আমার ঠাকুর বাড়িতে আনন্দ।
আনন্দের বিষয়।
আমরা এত সময়
জয় হরি বল, জয় হরি বল,
জয় হরি বল, জয়
কীর্তন করলাম, জয়
জয় হরি বল,
হরি বল,
হরিবল, আমরা এত সময় কীর্তন
জয়
জয় হরি
করলাম।
হরি বল,
আমরা পঞ্চাশ বছর ধরে আন্দোলন করছি এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের অধীনে, যে আমাদের ভারতবর্ষে যারা ওপার বাংলা থেকে আসা মানুষ তাদের নাগরিকত্ব দিতে হবে, সেই দাবি দু হাজার উনিশ সালে নরেন্দ্র মোদী মেনে নিয়েছিলেন। সেইটা লাগু করতে আজকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সময় লেগে গেল। এই নিয়ে অনেক কথা আছে, কেন এত দেরি হলো এই নিয়ে আমাদের কাছে অনেক প্রশ্ন আছে, আমরা সেই প্রশ্নের উত্তর দিতে পারি না। আজকে সেই প্রশ্নের উত্তর আমরা দিতে পারছি। সরকার একটা নতুন আইন প্রণয়ন করতে গেলে যে কাজ করতে হয়, সমস্ত দিক সব ভেবে চিনতে তবে তাদের কাজ করতে হয়। নতুন আইন, এমনকি সংবিধান সংশোধনও করতে হয়, সেই সব করে নরেন্দ্র মোদী আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দাবি, শান্তনু ঠাকুরের দাবি, আমাদের ভারতবর্ষের
হরি বল, হরি বল,
হরি বল,
মতুয়াদের দাবি
হরি বল, হরিচাঁদ
হরি বল,
উনি মেনে নিয়েছেন।
গুরুচাঁদ আনন্দে হরি
তাই আমরা মতুয়ারা আনন্দ উত্তাল তরঙ্গে কীর্তন করলাম।
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল,
সকলকে আমরা
হরি বল।
হরি বল।
অভিনন্দন জানাই।
শান্তনু ঠাকুর এই ভোটে একদম প্রচার না করলেও তিন লক্ষের অধিক ভোটে জয়লাভ করবে। আজকে যে ঐতিহাসিক ঘটনা ঘটল,
জয় হরি।
ভোটের মুখে নয়, এই আন্দোলনটা তো আমরা আরও আগে আশা করেছিলাম। আমরা দীর্ঘ মানে প্রমথচাঁদ ঠাকুর প্রমথচাঁদ ঠাকুরের পরের থেকেই এই আন্দোলন। এখন সুযোগ হয়েছে, তাঁরা যেভাবে এই কাজটা করেছেন তাতে আমাদের তো কিছু বলার, বিরোধীরা বিরোধীর মতো কথা বলবে।
xtra নিউজের জন্য কিষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, ঠাকুরনগর।